আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে, প্রথমবার 1977-এ যখন ক্ষমতায় আসে, তখন থেকেই কিন্তু আমার সাথে ওদের একটু মনোমালিন্য হয়। মনোমালিন্য তো প্রথমে শুরু হলো, আমি তখন ইউএন এসক্যাপের অল্টারনেট পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ। তখন আমাকে ইউএন প্লেনারিতে যেতে হতো, এসক্যাপের প্লেনারিতে, এবং সেখানে দুই একটা তখন বাজেট অ্যালোকেশন হতো আর কি। তো আমি on my own as a দেশপ্রেমিক হিসাবে আমি দেখলাম তখন দুটো প্রবলেম খুব বেশি হচ্ছিল বাংলাদেশে। একটা হলো আর্সেনিক কন্টামিনেশন, নর্থ বেঙ্গল সাইডে, মনে আছে আপনাদের, সবগুলো টিউবওয়েলে লাল দহ ছিল, এবং এটার জন্য খুব বাজে ডিজিজ হতো মানুষদেরকে, আর্সেনিক কন্টামিনেশন। এবং আরেকটা ছিল সুন্দরবনে আমাদের যে গাছগুলোর উপরে সব নোনা ধরে যাচ্ছিল, সেইটার সম্বন্ধে আমি ইউএনএসক্যাপে প্রপোজাল আমি on my own put up করি যে আমাদের ফান্ড দেওয়া হোক এবং দুইটা পেপার করা হোক, এটার উপর রিসার্চ করা হোক যে স্যালিনিটি কেন হচ্ছে বাংলাদেশে। ওরা বলল যে আপনার কি মনে হয়, what do you think? বললাম because of withdrawal of water upstream, মানে উপরের মানে আপার রাইপেরিয়ান কান্ট্রি মানে ইন্ডিয়া আমাদের থেকে পদ্মা আমাদের অল কমন রিভার্সের পানি বন্ধ করে দিচ্ছে ড্যাম দিয়ে। তখন হাসিনা মাত্র ক্ষমতায় আসেন। আরেকটা ছিল যে আর্সেনিক কন্টামিনেশন হচ্ছে because আমাদের পানির লেভেল কমে যাচ্ছে এবং সমুদ্র স্যালিনিটি আসতেছে, আমাদের কোস্টাল ইয়েতে লবণাক্ত হয়ে যাচ্ছে, এবং এটা হচ্ছে because উপর থেকে পানি না আসাতে সমুদ্রের পানি ভিতরে ঢুকছে। তখন এটা প্রপোজাল গ্রহণ করা হলো। প্রপোজাল গ্রহণ করার কিছুদিন পরেই আমি দেখলাম, কিছুদিন না দুই একদিন পরেই ইন্ডিয়ান হাই কমিশনার বা ইন্ডিয়ান অ্যাম্বাসেডার, তখন আমার অ্যাম্বাসেডার ছিল আকরামুল কাদের, ওনাকে ডেকে বললেন যে তোমার অল্টারনেট রিপ্রেজেন্টেটিভ এই কথাগুলো বলছে, এটা কি, এটা তো আমাদের বিরুদ্ধে যাচ্ছে। জি, তখন আমি সার্ভিং, তখন আমি মিনিস্টার, তখন আমি থাইল্যান্ডে ব্যাংককে এসক্যাপে। তখন একটা চিঠি আসলো আমার কাছ থেকে, ঢাকা থেকে, যে এরকম তুমি নেক্সট টাইম কোনো কথা বলবো না। তো আমি অবাক হয়ে বললাম, আমার দেশের জন্য আমি করব, সেটাও যদি আমি না করতে পারি তো কী জন্য আমি এখানে আছি? তো বললো না, এরপরে থেকে তুমি পারমিশন ছাড়া কোনো কথাই বলতে পারবে না। তাই বললাম ঠিক আছে, আমি এসক্যাপেই থাকবো না তাহলে। তখন আরেকটা ঘটনা ঘটেছিল একই টাইমে, ওটা খুব সেন্সিটিভ ইস্যু, ওটা না বললেই আজকে হয়তো। তখন 1977-এ ব্যাংককে একটা ঘটনা ঘটেছিল, আপনারা যদি খোঁজ করেন পেয়ে যাবেন, অনেক বড় ঘটনা। তো সেখানে আমাকে বলেছিল জয়েন করার জন্য, মানে ওই এখানে পার্টিসিপেট করার জন্য। আমি তখন রিফিউজ করেছিলাম যে না, আমি এসবে আমার কাজ না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ এগুলো না, এটা আমার কাজ না। তখন ওখানে যেখানে dgfi লোক ছিলেন, কারণ এটা ওদের দায়িত্ব, ওরা করবে, এটা আমার তো দায়িত্ব না। আর আমার যদি দায়িত্ব হয় তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে লিখিতভাবে আমাকে ইনস্ট্রাকশন দিতে হবে। আমি লিখিত ইনস্ট্রাকশনে ছাড়া, আইন কিন্তু দুরকম, লফুল কমান্ড, আনলফুল কমান্ড। আমি কখনো আনলফুল কমান্ড ক্যারি আউট করি না, তো যা হবার হবে আমি ক্যারি আউট করব না, আমি ক্যারি আউট করিনি। তখন আমাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হলো, আমার ওয়াইফেরও শরীর খারাপ ছিল, আমাকে লন্ডন বলেছিল আসলে আমাকে জন হপকিন্সের নেওয়ার জন্য, কিন্তু তারা চেঞ্জ করে এটাকে লন্ডন করলো, কারণ ওখানে ট্রিটমেন্ট ফ্রি।
গভর্নমেন্ট কোনো টাকা খরচ করবে না আর কি। ঠিক আছে, গরিব দেশ। লন্ডনে যাওয়ার পরে আমি 1977-এই যখন এম্বাসিতে হাই কমিশনে যাই, তখন বলে তোমাকে এখানে আসছো তুমি ট্রিটমেন্টের জন্য, তোমার তো কোনো কাজ নেই। আমি তখন ডেপুটি হাই কমিশন হিসেবে পোস্টিং দিয়েছিল আমাকে, মানে হাই কমিশনের নিচেই আমার স্তর ছিল। তখন থেকে একদিন সুন্দর করে অর্ডার আসলো, ডেপুটি হাই কমিশন উইথড্র করে দিল। আওয়ামী লীগের প্রথম আমলে 97-এ উইথড্র করে দেওয়া হলো। মিনিস্টার পলিটিক্যাল করলো, ঠিক আছে আমি পলিটিক্যাল রিপোর্ট টিপোর্ট লিখবো, আমার কাজ আমি করে যাবো, নো প্রবলেম। সেনাবাহিনীতে আমি আর্মি হেডকোয়ার্টারে পোস্টেড ছিলাম আমাদের সিগন্যাল কোরে, এবং আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে ওনার কমিউনিকেশনে ইনচার্জ ছিলাম, জুনিয়র অফিসার, কিন্তু ওনার আদর্শ কিংবা ওনার দেশপ্রেম দেখে আমি উদ্বুদ্ধ ছিলাম এবং আমি ওনার the great follower ছিলাম সব সারা জীবন। বাংলাদেশি যে ন্যাশনালিজম, উনি যে মাল্টি পার্টি সিস্টেম করলেন, ফ্রিডম অফ প্রেস করলেন, সব কিছু মিলে আমি খুব ওনার উদ্বুদ্ধ হলাম যে না, উনি একটা সত্যি দেশপ্রেমিক। এবং ওনার মধ্যে দেশপ্রেমিক আজ পর্যন্ত বাংলাদেশে আসছে কিনা আমার জানা নাই, হয়তো বা আসছে, এখন হয়তো কেউ থাকতে পারে, কিন্তু আমি দেখি নাই। আমার এই বয়সে, আমার 76 ইয়ার্স ওল্ড, ওনার মধ্যে দেশপ্রেমিক একজন লোক বাংলাদেশে আমি দেখি নাই। শুধু বাংলাদেশে না, বিশ্বে উনি একটা স্থান করে নিয়েছিলেন।